পুরানকোট মোড় শহরের অন্যতম ব্যস্ত এলাকা। কোর্ট, থানাসহ নানা অফিসের কারণে সবসময় ভিড় লেগে থাকে। এখানেই রয়েছে শহরের গুরুত্বপূর্ণ থানা, যার দায়িত্বে আছেন আইপিএস অফিসার রাশিদুল ইসলাম। বয়স আনুমানিক আটত্রিশ, গম্ভীর মুখ, কড়া ভাষা। তার বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ, তিনি কড়া না হয়ে নির্মম। সেই সকালেও থানার ফটকে দাঁড়িয়ে ফোনে ব্যস্ত রাশেদ। এক বৃদ্ধ নিখোঁজ ছেলের খোঁজ চাইলে রাশেদ রুক্ষভাবে বলেন, ডিউটি অফিসারের কাছে যান। রিকশাওয়ালা এসে সাহায্য চাইলে বলেন, আইন ভেঙেছ, জরিমানা দাও। রাশেদের চোখে এসব মানুষ তুচ্ছ। ঠিক তখনই সবাই দেখতে পেল এক বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে আসছেন, সাদা টুপি, গামছা, বাঁশের লাঠি। লোকেরা ফিসফিস করে বলল, ওই যে রাশেদ সাহেবের বাবা। বৃদ্ধ আব্দুল হক, সত্তর বছরের একজন কৃষক, যিনি সততার সঙ্গে ছেলেকে বড় করেছেন মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে। তিনি ছেলের সামনে এসে দাঁড়িয়ে বললেন, তুই কার জন্যে অফিসার হইছিস? মানুষের চাকরি করিস মানুষের জন্যে, আর তাদের সাথে এমন করিস? রাশেদ হকচকিয়ে বলে, বাবা, নিয়ম তো। বৃদ্ধ কণ্ঠে বজ্রনিনাদ, নিয়ম কি মানুষের অপমান করার জন্যে? তারপর সবার সামনে নিজের ছেলেকে একটি চড় মারলেন। থানার চারপাশ স্তব্ধ হয়ে গেল। পুলিশ, লোকজন সবাই স্তব্ধ। আবার যদি দেখি তোর নিজের বাবাই তোর শত্রু হইব, বলেই বৃদ্ধ চলে গেলেন। সেই মুহূর্ত বদলে দিল রাশেদের ভেতরটা। পরদিন থেকেই তার আচরণ পাল্টে যায়। রিকশাওয়ালাকে ডেকে বলেন, তোমার রিকশা ছাড়িয়ে দিচ্ছি। অসহায় মানুষকে নিজের চেয়ারে বসান, কারোর চোখে চোখ রেখে সম্মান দেন। শহরে গুঞ্জন, রাশেদ সাহেব বদলে গেছেন। গ্রামে ফিরে গিয়ে বাবার পা ছুঁয়ে বলেন, তোমার সেই চর আমার জীবন বদলে দিয়েছে। বাবা বলেন, মনে রেখিস, মানুষকে সম্মান দিলে তোর সম্মানই বাড়বে। অফিসে ফিরে রাশেদ দেয়ালে লিখে রাখলেন, শক্তি মানে ভয় দেখানো নয়, শক্তি মানে মানুষকে সম্মান দেওয়া।
বন্ধুরা, ছোট এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী কোন ধরনের ভিডিও চাও সেটাও জানিয়ে দাও কমেন্ট বক্সে।